দেখো একজন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে তার মধ্যে একজন রোজাদার একজন মুসাফির আর একজন হচ্ছে পিতামাতা এটা মনে আছে তো তিন শ্রেণীর মানুষ দোয়া করলেই কবুল দোয়া করলেই কবুল এক শ্রেণী হচ্ছে পিতামাতা সন্তানের জন্য হাত তুলছে চাল্লা আমার ছেলেটাকে হেদায়েত করো যদি এই পিতামাতার আকীদা শরীক না থাকে আমনে বিদআত না থাকে এবং রিজিক হালাল হয় ইনশাআল্লাহ ওর ছেলে হেদায়েত হবে ইনশা আর এক শ্রেণী রোজাদার খাদ্য ছেড়েছে পানিও ছেড়েছে হালাল স্ত্রী ছেড়ে দিয়েছে এবং আল্লাহর যাবতীয় নিষেধ বর্জন করছে কষ্ট করে রোজা আছে আল্লাহর ভয়ে খাচ্ছে না কেউ দেখছে না আল্লাহর ভয়ে পান করছে না হাত তুলে দোয়া করছে আল্লাহ আমার এটা চাই আমার এটা চাই আমাকে এখান থেকে বাঁচাও এখান থেকে বাঁচাও ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানই দায়িত্ব এক শ্রেণী মুসাফির সফর করছে মুসাফির হালাল সফর বৈধ সফর এই মুসাফিরের দোয়া আল্লা কবুল করবেন ইনশালা তবে একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন দেখে বলেছিলেন যে কিভাবে এই মুসাফিরের দোয়া কবুল হতে পারে যার খাবার হারাম যার পোশাক হারাম যার পানীয় হারাম তার মানে মুসাফির হওয়া সত্ত্বেও দোয়া কবুল হচ্ছে না রিজিক হারাম হওয়ার কারণে আজকে তো আমরা হারামের পরোয়া করছি না এটা সেই যুগ যে যুগে মানুষ রিজিকের হালাল হারামের পরোয়া করবে না যে কোনো উপায়ে আমার টাকা পয়সা আসলেই হলো যে কোনো উপায় সেটা হোক সুদের মাধ্যমে বা ঘুষের মাধ্যমে বা দুর্নীতির মাধ্যমে বা অন্য সম্পদ লুটার মাধ্যমে আই হ্যাভ টু রিচ আমাকে বড় হতে হবে এটা কনসেপ্ট এই কনসেপ্টটাকে আমরা পড়েছিলাম ফিলোসফিতে এই ফিলোসফির নাম ছিল চারবাগ দর্শন নামটা কঠিন চারবাগ দর্শন এটা একটা সাবকন্টিনেন্টাল দর্শন তাদের ফিলোসফি হচ্ছে ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে কথা বুঝতে পারছেন বুঝেন লোন করে হলেও ঘি খান মানে আপনার যেভাবে হোক আপনাকে বিত্তশালী হয়ে জীবন যাপন করতে হবে মানুষের টাকা মেরে কেটে ঋণ নিয়ে যেমনে হোক নিজের পেটটা আগে ভরেন যতদিন বাঁচবে সুখে বাঁচবে মরার পরে আর চিন্তা করার দরকার নেই কথা বুঝতে পারছেন আমরা এখন এই দর্শনে বিশ্বাস করছি চলছি আমার ভালো মন্দ হালাল হারাম মাপ দরকার নাই টাকা পয়সা আসলেই হলো কিভাবে আমি বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বানাবো এটা হচ্ছে চারবাগ দর্শন আল্লাপা কুরা বলেছেন মানুষ বলে এই দুনিয়ার জীবনটাই আমাদের একমাত্র জীবন এখানে আমরা বাঁচি এখানেই মরবোসীন আমরা পুনরুত্থিত হব না বল তোমরা জীবনের দুনিয়া আর আখিরাত খইরা বাকা বলছেন বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু পরকাল চিরস্থায়ী এবং উত্তম আল হাকুমুত তাকাসুর হাতা যুরদুমুল মাকাবিল তোমরা প্রাচুর্যের মোহে আচ্ছন্ন আছো প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করেছে যতক্ষণ না তোমরা কবরে শায়িত হচ্ছো কিল্লা সাউফা তালামুন কখনো নয় শীঘ্রই জানতে পারবে যখন কবর চাপ দিবে শীঘ্রই জানতে পারবে সুম্মা কিল্লা সাউফা তালাম আবার বলছে

নিঃসন্দেহে তোমাদেরকে কেয়ামতের দিন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে দুনিয়ার জন্য বাঁচেন না যারা দুনিয়ার জন্য বাঁচে আল্লাপাক তাদেরকে পরকাল ধ্বংস করে দেন আপনি যদি পরকালের জন্য বাঁচেন আল্লাপাক দুনিয়া আখেরাত দুইটাই গুছিয়ে দেবেন ইনশাআল্লাহ দুনিয়ার জন্য বাঁচলে আল্লাহ দুনিয়া হয়তো কিছু দিতে পারেন নাও দিতে পারেন পরকালে কিছু নাই পরকালের জন্য যদি আপনি দুনিয়া করেন দুনিয়া আখেরাত দুটোই পাবেন ইনশাআল্লাহ একটা হাদিস বলছে সুসংবাদ আল্লাহ রব আল বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমার জন্য আমার ইবাদতের ইবাদতের জন্য সময় বের করো তোমাকে দুটো জিনিস দিব একটা হচ্ছে তোমার যাবতীয় দুশ্চিন্তা আমি দূর করে দিব টেনশন বলে কিছু থাকবে না আপনার এবং তোমার দুই হাতকে আমি সচ্ছলতা দিয়ে ভরে দিব শর্ত কি আমার ইবাদতের জন্যে সময় বের করো আল্লাহর জন্য সময় বের করেন আর যদি তুমি এটা না করো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দিব এই যে কপালে অভাব লিখে দিবেন আল্লাহ কোনোদিন অভাব দূর হবে না আল্লাহ আমাদেরকে তার ইবাদতের জন্য সময় বের করার দান করুন এখন যৌবন কাল এত আর কি আছে পরে ভালো হয়ে যাব শয়তান এভাবেই ডিসিভ করেছে প্রতারিত করেছে যদি পারেন একটা ওমরা করে আসতে পারেন যদি সুযোগ হয় ওমরা করে আসতে পারেন সেখানে গেলে আপনি ফিল করবেন রমজান কি জিনিস নবী জিয়ারত করবেন আপনার মনের মধ্যে একটা চেতনা কাজ করবে এরকম চেতনা নিজেকে ছোট মনে হবে তার কবরের সামনে দাঁড়িয়ে সালাম দিবেন দেখবেন সিদ্দিক আল্লাহ আছেন আপনাকে নিজেকে ছোট মনে হবে আপনার মধ্যে যদি বিবেকবোধ থাকে স্বচ্ছ মন থাকে আপনার মনে হবে যে আমি যাকে সালাম দিতে এসেছি তার তো আমার মধ্যে নাই আমি যাকে সালাম দিতে এসেছি আমি তো তার দিনের জন্য কিছুই করলাম না এই দিন তো তিনি আমার এই ফিলিংসটা আসবে ওখানে গিয়ে দাঁড়ালে তাওয়াফ করবেন ইব্রাহিম কথা মনে পড়বে ইসমাইল আলী ইসলামের কথা মনে পড়বে সাই করবেন হাজারা আলী হাসালামের সেই ছোটাছুটি মনে পড়বে বাচ্চাকে পানি পান করানোর সেই করুণ দৃশ্য মনে পড়বে আরাফা ঘুরবেন ঘুরে আসবেন ওখানে গেলে আপনি কে আমত ফিল করবেন যে মাঠে মানুষ একা একা থাকবে আল্লাহর সামনে দাঁড়াবে বাকি আছে না পিছনে কবরস্থান ওখানে গিয়ে দেখবেন উম্মতের শ্রেষ্ঠ মানুষটা ঘুমিয়ে আছে কারো কবর মাজার হিসেবে নাই পাকা করা নাই উম্মতের শ্রেষ্ঠ মানুষরা ওখানে ঘুমিয়ে আছেন কারো কবর কেন্দ্রিক তা করা হচ্ছে না চুমু খাওয়া হচ্ছে না পূজা করা হচ্ছে না সবার কবর শুধু এতটুকু পাথর আছে এতটুকু পাথর থেকে চেনা যায় যে এটা একটা কবর আর কিছু চেনা যায় না কার কবর কোনটা সেটাও জানা যায় না ওখানে গিয়ে দাঁড়ালে আপনার মনে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আপনার মনে হতে পারে আমার তাই মনে হচ্ছে যে এখানে যারা শুয়ে আছে তারা জান্নাতি আমি তাদের সামনে দাঁড়িয়ে আছে আমার তো কোনো মূল্যই নাই আল্লাহর কাছে আপনার এই বরত্ব এই যে ক্ষমতার দাপট জনবরের দাপট টাকার দাপট অর্থবিত্তের দাপট সব মনটা নরম হয়ে যাবে ইনশাল্লাহ মনে হবে যে আপনি খুব ছোট্ট ক্ষুদ্র একটা বান্দা আসলেই আমি তাই অহংকারটা কমে আসবে মন নরম হবে মৌতের কথা স্মরণ হবে পরকালের কথা স্মরণ হবে আল্লাহর নূর আপনার কলমে আসবেন চল মন নরম না হলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ এগুলো এগুলো স্মৃতি বিজড়িত জায়গা উহুদ পাহাড়ে যাবেন দেখতে যাবেন দেখবেন ওখানে ঘেরানো আছে উম্মতের শ্রেষ্ঠ শহীদদের কবর আছে ওখানে শ্রেষ্ঠ শহীদদের কবর আছে হামজাদ আল্লাহ শুয়ে আছেন ওখানে মোসাহিনের শুয়ে আছেন ওখানে আনসারি সাহাবিনা শুয়ে আছেন কোনো চিহ্ন নাই কোন চিহ্ন নাই শুধু একটা চিহ্ন ঘেরানো আছে এখানে হয়েছিল ঘটনা উহুদ পাহাড়কে দেখবেন দেখলেই আপনার মনটা নরম হবে তিনি বলেছিলেন যে আমি এই উহুদকে উহুদ ও আমাকে ভালোবাসে এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসে আর আল্লাহর যাওয়ার আগে যদি কেউ যান যাওয়ার আগে নবী সাল্লাহ জীবনীটা একবার পড়ে যাবে নবীর জীবনীটা সাল্লাহ একবার পরে যাবেন তাহলে আপনি জায়গাগুলোর মর্ম বুঝবেন কোথায় কি হয়েছিল আল্লাহ পাক সফর করতে বলেছেন সফর করলে অন্তর্দৃষ্টি জাগে এবং আল্লাহ নিদর্শন গুলো দেখলে আপনার আল্লাহর প্রতি তাওহিদ বাড়বে ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করে রমজান মাসটাকে কাজে লাগান আমি এই কথাটা বলতে গিয়ে কথা বললাম দ্বিতীয় সিঁড়িতে নবী সাল্লাহাম বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে পাওয়ার পরেও সে আমল করে ইবাদত বন্দীর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে নাই এই ব্যক্তি ধ্বংস হোক তিনি বলেছেন আমিন তার মানে রমজানে আমরা যারা নিজের গোনা মাফ করাতে পারবো না তাদের জন্য ধ্বংস ঈদ উল ফিতর কাদের জন্যে যারা রমজান মাসটা কাজে লাগিয়েছে তাদের জন্যে ঈদের সলাতে যারা গিয়েছে সারা মাস আত্মশুদ্ধি অর্জন করে এদের জন্যই ঈদের খুশি লৌকিকতা ছেড়ে দেন এই রমজান মাসে চেষ্টা করেন যে ইমাম সাহেব যারা আছেন মুয়াজ্জিল যারা আছেন সমাজের যে মানুষগুলো সত্যিকারের মিসকিন এরা তো মানুষের কাছে অভাবের কথা বলতে পারে না বিত্তশীল বিত্তবানদের উচিত তাদের দায়িত্ব নেওয়া তাদের সমস্যাগুলো বোঝা খেয়াল করে দেখবেন দুনিয়ার ফাসেক জালেম মুনাফেক রমজান মাসে এমন দাপট দেখাবে ইসলামিক সোসাইটির মধ্যে হবে এরা কতই না বড় পরহেজগার এই লৌকিকতা গুলো ছিল না আরেকটা বিষয় বলবো শুধু এটা বলে আমি অন্য টপিকে যাচ্ছি শুধুমাত্র খাওয়া আর পান করা এটা ছেড়ে দেওয়ার নামই কিন্তু রোজা নয় যে রোজা রেখেছে মিথ্যা বলেছে রোজা হবে না রোজা রেখেছে কারো কিব করেছে রোজা ভেঙে যাবে রোজা রেখেছে এই সুদ খাচ্ছে জেনা করছে বান্ধবীর সাথে ডেটিং করছে পর্নোগ্রাফি দেখছে আবার রোজা খুলেই দেখবেন বিড়িতে টান মারছে ইফতারের দোয়া পড়ার সাথে সাথেই নামাজটা খালি মাগরিবের পড়ার সাথে সাথেই সিগারেটের দোকানে ভিড় কি শিখলেন রোজায় তাহলে আবার অনেকে দেখবেন রোজা খোলার সময় দুনিয়ার সব খাবার নিয়ে বসেছে মানে এই যে সারাদিন খাই নাই উসুল করতে হবে না এরকম করলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাকে আমাদেরকে খাবার এবং পানীয় সাথে সাথে আল্লাহর যাবতীয় হারাম ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আমিন এভাবে রোজা রাখতে ইনশাআল্লাহ আমাদের রমজান মাস আল্লাহর কাছে কবুল হবে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে রমজানের সুস্থতার সাথে পৌঁছে দেন এবং রমজানটাকে কাজে লাগানোর তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদের আমলগুলো গুলো রসিলায় আমাদেরকে যেন মাফ করে দেন আমিন তৃতীয় শীত নবী সাল আলী সাল্লাম তখন বলছেন আমিন সাহাবিরা বললেন ইয়া রসল্লাহ আপনি আমিন বললেন কেন সাল আলী সাল্লাম তিনি বলছেন এই সময় জিব্রাহিল আইন ইসলাম আমাকে বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পাঠ করে নাই দরুদ পাঠ করে নাই সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদে এবার যেটা আমরা নামাজে পড়ি এটা যদি পড়তে না পারেন সকালে দশ বার সন্ধ্যায় দশ বার শুধু বলবেন সল্লি আল্লাহ সল্লিম মুহাম্মদ পারা যাবে বলেন আল্লাহ সল্লি ওয়াসাল্লিম আলা মুহাম্মেদ সনদ ঠিক আছে এটা দশ বার সকালে দশ বার সন্ধ্যায় কি ফজিলত নবী সাল আলী আসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ তা আরেকটা এটাও মনে না থাকে আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম পারা যাবে আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম তবে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদ ইব্রাহিম নবী সাল আলী আসলাম সুপারিশ করবেন আমি বারবার বলেছি এই সিজনের লেকচারগুলোতে একমাত্র মানুষ একমাত্র মানব যার যার আগের গোনাহ মাফ পিছনের গোনাহ মাফ সবচেয়ে হ্যান্ডসাম মানুষ সবচেয়ে বিচক্ষণ সবচেয়ে পবিত্র যার চরিত্রের মতো চরিত্র এই মহাবিশ্বের কারণে যাকে কবরে দেখানো হবে যিনি হাউসে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন এবং যিনি আমাদেরকে বলেছেন আমরা তার ভাই এটা বলেছেন তিনি সাহাবিরা বলেছেন আমরা কি আপনার ভাই নই নবিসাম বলেছেন তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে তারা কারা আমরা না দেখেছেন নবীকে দেখেন না ইমান নিয়ে এসেছেন আরেকটা হাদিস আছে হারিসা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে যে তারা শুধুমাত্র কোরআনের একটা কপি দেখবে এমন জাস্ট একটা বইয়ের মধ্যে এটা কিতাব আকৃতি আকৃতিতে কোরআন দেখবে এবং আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে কোরআন নাজিল হওয়া আমরা দেখি নাই নবীমকেও দেখি নাই একটা কিতাব আকারে দেখেছি ইমান এনেছি নবী সুন্নদের কথা শুনেছি ইমান এনেছি এদেরকে নবীজি বলেছেন তারা আমার ভাই বললেন সুফায় মাঠে সবাই যখন বলবে এই মানুষটার নাম শুনলে দরুদ পড়াটা কি আমাদের উচিত না এটলিস্ট এতটুকু বলবেন সাল্লু আলি হাসাল্লাম এখন আরেকটা আসল কথা শুধু কি দরুদ পাঠ করলেই হবে নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের একমাত্র আদর্শ রূপে গ্রহণ করতে হবে কোনটা আল্লাহ পাক তার সম্পর্কে কি বলেছেন চলুন শুনি আল্লাহ পাক বলেছেন লাকাদ কেন লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ কাদের জন্য উসওয়াতুল হাসানাহ লিমান কানায়া রুবুল্লাহ ওয়া আল-ইয়ালাখ যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে আল্লাহকে পেতে চায় তাদের জন্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের মধ্যে আছে সর্বোত্তম আদর্শ এটা কার কথা আল্লাহর কথা কিভাবে আদর্শ আপনি ঘুমাবেন কার মতো করে যদি রসুল্লাহ আলী ইসলামের মতো ঘুমান পুরো ঘুমটা এবাদত পুরো ঘুমটা আপনি ঘুমাচ্ছেন কার স্বার্থে আমার সাথে আপনার স্বার্থে ঘুমালে কি আল্লাহর কোন স্বার্থ আছে ওই যে আয়া তোমাদের জন্য তোমাদের আরামের জন্য ঘুম দিয়েছি ঘুম কি আল্লাহর জন্য স্পর্শ করে না যদি ঘুমানোর আগে পড়েন আল্লাহ আহিয়া ডান কাতে ঘুমান ঘুমানোর আগে যদি অজু অবস্থায় ঘুমাতে পারেন সুরা কাফেরুন পড়তে পারেন একবার একবার সোনা ফালাক একবার সুরা নাস একবার সুরা খ্লাস পড়তে পারেন হাত একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে এগুলো মাসাহ করতে পারেন আয়তাল কুরসি একবার পড়তে পারেন আর সুরা বাকার শেষের তিনটা আয়াত পড়তে পারেন সারা রাত নফল পড়লে যে নাকি পেতেন ঘুমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং পুরা ঘুমটা আপনার ইবাদত কেন কারণ আপনি মোহাম্মদ ঘুমিয়েছে যাচ্ছেন কি নিজের মতো করে পড়বেন না তার মতো করে পড়বেন করে নামাজ নিজের মতো নামাজ মানে থ্রি জি ফোর জি নামাজ ডিজিটাল নামাজ মানে নামাজ দুই রাকাত দুই মিনিট চার রাকাত চার মিনিট এটা ডিজিটাল নামাজ জায়েজ আর শূন্যতার মধ্যে পার্থক্য আছে একটা বিষয় জায়েজ করলে হয়ে গেল আদায় হয়ে গেল অজু করার সময় কুলি করা কি ফরস এখানে ওস্তাদরা আছেন অজু থেকে কুলি ফরজ কুলি না করলে অজু হবে না ওই অজুতে নামাজ হবে না সুন্নত সম্মত হলো কি অজুটা অজুর ফরজ কয়টা চারটা চারটা হলে অজু হয়ে যাবে না কিন্তু সুন্নাত সুন্নত পদ্ধতিতে অজু হবে না একটা জায়েজ জিনিস একটা শূন্য কোনটা নেবেন আপনি শূন্য এটাই ওসমাতুল হাসানা নামাজ পড়ছেন আদায় আদায় হয়তো হয়ে যাচ্ছে রুকু করছেন সেজদা কতনাদাভাবে হয়ে যাচ্ছে কিন্তু নবীর সুন্নাহ মতো হচ্ছে না স্থিরভাবে একদম রিল্যাক্সে প্রশান্তির সাথে এই নামাজটা কিন্তু হচ্ছে না আর এই নামাজ নবীর সুন্নাহ মতো হচ্ছে না বলেই এই নামাজ আমাদেরকে পাপ থেকে দূরে রাখতে পারছে না কারণ কথা ছিল এমন যে ইননস সালাতাতানহা আനിൽ ফাহশাআ ওয়াল মুনকার ولا নামাজ নিশ্চয়ই নামাজ সমস্ত পাপ থেকে দূরে রাখবে তাহলে জনাব অমুক সাহেব মসজিদে একজন পাক্কা মুসল্লি অর্থনৈতিক জীবনে পাক্কা সুতরা কেমন করে হচ্ছেন কেমন করে হচ্ছেন বিকজ তার নামাজ নামাজ রসুল্লাহ আলী সাল্লামের মতো স্থির ভাবে পড়েন এরপর জিকির করেন তার সুন্না মোতাবেক খাবার খাবেন সকালবেলা ব্রেকফাস্ট করবেন তার সুন্না মোতাবেক ওই যে বললাম আমার কাছে খাবারের সুন্না খুঁজতে আসবেন খাবারের সুন্না হাদিসের মধ্যে আছে বাস্তবতায় খুব একটা নাই বাস্তবতায় খাবারের সুন্না খুব একটা নাই কিছু কিছু বিষয় আছে কোরআন হাদিসে আছে বটে বাস্তবতায় এগুলো খুব একটা পাবেন না কোরআন সন্ন্যায় আছে বটে বাস্তবতায় খুব একটা পাবেন না এখন খাবারের সন্ন্যাটা এমন হয়ে গেছে অনেকটা তারপরে দেখবেন আপনি পোশাক পরছেন কার সুন্না মতো পরবেন পোশাক পরার পোশাক পড়ার সময় তার মতো করে দোয়া পড়ে পড়বেন বাথরুমে যাবেন স্তেঞ্জা করবেন কার সন্ন্য মতো করবেন এরপরে আপনি ব্যবসায় যাবেন চাকরিতে যাবেন দায়িত্ব পালন করতে যাবেন পড়াশোনা করতে যাবেন বা পরিবারের কাছে ফিরে আসবেন এই প্রতিটা কাজে কার সন্না ফলো করবেন যদি নবী সাল আলী হাসালামের সন্না ফলো করতে পারেন আপনার পুরো জীবনটাই হবে ইবাদত ইনশাআল্লাহ এটাই হচ্ছে সেই আয়তের ব্যাখ্যা আল্লাহ যেখানে বলেছেন ওয়ামা খালাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি প্রতিটা কাজ ইবাদত হিসেবে গণ্য হবে যদি কাজগুলো নবী সাল আলী আসালামের শুননা হয় অন্যথায় আল্লাহর কাছে কবুল হবে না আল্লাহবাক আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রে সালু আলী হাসালামের উৎসাহ আদর্শ মেনে চলা আল্লাহাক সুরাতুল আলী ইমরানের একত্রিশ নম্বর হে নবী আপনি বলে দিন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমরা পেতে চাই আল্লাহর ভালোবাসা পেতে চাই নাকি ভ্যালেন্টাইনস এর ভালোবাসা পেতে চান কার ভালোবাসা পেতে চান ভালোবাসা নিয়ে একটা আমি কথা বলতে না না ঠিক জানি কিভাবে দেড় ঘন্টা কথা বলেছি পরে আমি নিজেই নিজের লেকচার শুনলাম শুনে মনে হলো যে ভালোবাসা সম্পর্কে কথাগুলা শুধু আল্লাহ মুখ দিয়ে বের করেছেন আমি বলতে পারিনি শোনেন আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে ভালোবাসে যারা আছে আমাদের আশপাশে এটা হচ্ছে একটা কি বলবো মেনে নেয়া সম্পর্কের মতো সম্পর্ক আছে মহব্পত আছে স্নেহ আছে দয়া আছে মায়া আছে সত্যিকারের ভালোবাসা ডিভাইন যে লাভ এটা আল্লাহর পক্ষ থেকে আসে এটা আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে কেউ ভালোবাসছে না বরং মানুষ আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান ভালো মানুষ আপনাকে তোলা তোলা করবে অবস্থান খারাপ হয়ে যাক দেখবেন আপনাকে মানুষ চিনছে না কাছের মানুষই চিনবে না কাছের মানুষই চিনবে না আপনি বিপদে পড়েন দেখবেন বন্ধু শত্রু চিনে ফেলবেন আমি তো নামই শুনি নাই কখন হ্যাঁ বাস্তবতা খুব কঠিন কিন্তু আল্লাহ পাক কখনো আপনাকে ছাড়বেন না আপনি ভালো কাজ করলে তো আল্লাহ আপনাকে একদম উপরে তুলে নিয়ে রাখবেন আর যদি আপনি খারাপ কাজও করেন আল্লাহ তারপরে আপনাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন বাসস্থান দিয়েছেন স্ত্রী সন্তান দিয়েছেন যাবতীয় নিয়ামত দিয়েছেন বাঁচিয়ে রেখেছেন الله بكك ورشا نبريك وخون طوابا كري طارقا صفيرا عزبان أصلي مف إن شاء الله الفرية يشجد بوالاً أستغفر الله واتوب إلي اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت اللهم افقر دي من شاء الله تعالى إذن ورشا كتابة أخرى الاستغفار كنم؟ সাইয়াদুল ইস্তেকফার হিসনুল মুসলিম বইটা কিনেছেন গুগল প্লে স্টোরে যান অ্যাপস এখন ডাউনলোড করেন হিসনুল মুসলিম এখানে বইটা পুরো বইটা দেয়া আছে তো আল্লাহর কাছে আসেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহর কাছে আসেন এটাই হোক আপনার জীবনের কাছে আসার গল্প আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর কাছে ফেরার তৌফিক দান করুন আমিন যে কথাটা বলতে কি এখানে আসলাম যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কিন্তু আমাদেরকে কেউ ভালোবাসে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে তাই আমাদের উচিত আল্লাহকে ভালোবাসে হাদিসে বলেছেন যে হে আদম সন্তান আমি তোমাকে ভালোবাসি আর তোমার উপরে এটা আমার হক যে তুমি আমাকে ভালোবাসবে আল্লাহকে ভালোবাসার অর্থ কি এই যে আয়তে আসেন আল্লাহ বলছেন খুলিন কম তুম তু হিবন আল্লাহ তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসা থাকো নেই মোহাম্মদ সাল আলী সাল্লামের অনুসরণ কর ভালোবাসার প্রমাণ দিতে হয় না দিতে হয় না যে গার্লফ্রেন্ডদেরকে যে ভালোবাসেন প্রমাণ দেওয়া লাগে নাই অন্য মেয়েদের নাম্বার ডিলেট করো যদি আমাকে ভালোবাসা থাকো বলে না বলে তার মানে এগুলোর সাথে জড়িত আছে ভালো যদি বেসে থাকো ওই ভোরবেলা আমার বাসার সামনে এসে দাঁড়াবা ভালোবেসে থাকলে কালকে ভালোবাসা দিবস আমাকে নিয়ে সেন্ট মার্টিন যাবা প্র্যাকটিক্যাল আপনারা কি মনে করেছেন আমরা কলেজে পড়ি নাই আমরা এগুলো দেখতে দেখতে বড় হয়েছে হ্যাঁ কলেজে আন্দোলন হচ্ছে মেয়ে মেয়ের কোলে ছেলের শুয়ে আন্দোলন করছে হ্যাঁ আমরা দেখেছি এগুলো গ্রুপ স্টাডি হচ্ছে ছেলে মেয়ে সব মেসাকার একসাথে মাঠের মধ্যে বসে গ্রুপ স্টাডি করছে আমরা তো এমনও দেখেছি যে মেয়ে কলেজের ছাত্রীর সাথে তারের প্রেম হয়ে গেছে হ্যাঁ ইনাল্লা পড়ছেন কিন্তু ব্যাচ করানোর সময় স্যার বলছিল যে এ মেয়ে তো আমার আমার মেয়ের মত তো আমার মেয়ের মতো মাতুমিত আল্লাহ প্রেমও হয়ে গেল তারপর যা হওয়ার তাও হয়ে গেল এটাকে আর কি এসে যায় কারণ সম্মতিতে হয়েছে সম্মতিতে হলে তো জেরা হবে না তাই না যখন জোরপূর্বক হবে তখন ধর্ষণ হবে আমরা সমাজটাকে কোন জায়গায় নিয়ে গেছি এটা আর আসলে মানে মনুষ্য সমাজ নাই পাশবিক সমাজ হয়ে গেছে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অ্যাটলিস্ট আমাদের পরিবারটাকে হেফাজত করার তৌফিক দান করুন আর আমরা খুব মানে শঙ্কিত যারা মেয়ের বাবা তার আরো বেশি শঙ্কিত না জানি সামনের পৃথিবী কেমন হবে আল্লাহ ভালো জানেন আল্লাহ পাকে আমাদের পরিবার ইজ্জত সম্মান আব্রু হেফাজত করুন আমিন এবং এই জাহিলিয়াতপূর্ণ পরিবেশ থেকে হেফাজত করুন আমিন বলছিলাম প্রিয় ভাই আল্লাহ পাক বলেছেন যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো তাহলে

আল্লাহবাক আমাদেরকে তার ভালোবাসা পাওয়ার তৌফিক দান করুন তাকে আপন করে নেওয়ার তৌফিক দান করুন বেশি বেশি তার ইবাদত করার তৌফিক দান করুন আসন্ন রমজান মাস কাজে লাগানোর তৌফিক দান করুন আমাদের মধ্যে যারা অসুস্থতায় ভুগছে আল্লাহবাক সবার রোগ ব্যাধি দান করুন